আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই গরমে মন প্রাণ ঠান্ডা করার মতো একটা সহজ রেসিপি নিয়ে আজকে চলে এলাম। আপনারা অনেকেই দই খেয়েছেন, ভাপা দেয়া দই খেয়েছেন, বাট আজকে এটা দইও না, পুডিংও না, আবার সন্দেশও না, ঠিক মাঝামাঝি একটা ধরনের একটা মজার ডেজার্ট তৈরি করতে যাচ্ছি। খুবই সিম্পল উপকরণ এবং খুবই সহজে। এই গরমে এই ধরনের ডেজার্ট বানিয়ে ফ্রিজে রেখে সপ্তাহব্যাপী আপনারা খেতে পারবেন। চলুন তাহলে খুব সহজেই এই মজাদার ডেজার্টটি শিখে নিচ্ছি। এর জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি টক দই। আমি দইটাকে একটা সুতি কাপড়ের উপর রেখে দেব ঘন্টাখানেকের জন্য, এক্সট্রা পানিটা সরিয়ে নেওয়ার জন্য। আমি আজকে এখানে ফাইভ হান্ড্রেড গ্রামের মতো দই ব্যবহার করেছি। আমার দইটা যদিও বেশ ঘন, খুব একটা পানি আসবে না। তারপর আমাদের কোনো এক্সেসিভ পানি সবটুকু সরিয়ে নিতে হবে, তাই জন্য আমি এটাকে এভাবে রেখে দিয়েছি। উপরে একটা মগ দিয়ে একটু ভাত দিয়ে রেখেছি যেন তাড়াতাড়ি পানিটা বের হয়ে যায়। এই যে আমার সবটুকু পানি বের হয়ে গেছে।
আমার দইয়ের সলিডটা একদম রেডি। এবারে আমি এটাকে একটা বাটিতে ঢেলে নিলাম। নিয়ে এটাকে একটা হুইস্কের সাহায্যে ভালো করে একটু দুই তিন মিনিট ফেটে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম Condensed milk. আমি এখানে আধা কেজি দইয়ের জন্য হাফ can Condensed milk ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি করে ব্যবহার করে নিতে পারবেন। তারপর আমি মিনিট পাঁচেকের মতো এটাকে আবার একটু ভালো করে হুইস্ক করে নিয়েছি। তারপর এখানে আমি একটু ফ্লেভারের জন্য কফি দিয়ে দিলাম।
এক চামচ Coffee powder আমি একটু সামান্য পানি দিয়ে গুলে নিয়েছি। তারপরে তার সাথে একটু পরিমাণ Condensed milk অ্যাড করে দিয়েছি। সেই মিশ্রণটাকে এখন আমি এর মধ্যে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখানে আমি জাস্ট দুই টেবিল চামচের মতো এক্সট্রা ওয়াটার ব্যবহার করেছি।
তারপরে আরও দুই তিন মিনিটের জন্য এটাকে ভালো করে একটু হুইস্ক করে নিলাম। এদিকে আমি একটু হাঁড়িতে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম, মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। আর এখন সেই মিশ্রণটাকে একটা ডাইসের মধ্যে, মোল্ডের মধ্যে ভরে নিচ্ছি। মোল্ডটাতে একটু তেল ব্রাশ করে নিয়েছি যাতে আমার পুডিংটা উঠতে সুবিধা হয়, যেহেতু আমি এখানে কোনো এক্সট্রা ক্যারামেল বা কোনো কিছু ব্যবহার করিনি। উপর থেকে একটু মসৃণ করে দিচ্ছি স্প্যাচুলাটা দিয়ে। হাত দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যেন ভিতরের এক্সট্রা যে বাবল যদি থাকে সেটা বের হয়ে সমান হয়ে যায়। পানিটা অলমোস্ট ফুটে এসেছে। আমি সেই পর্যায়ে এই বাটিটাকে ওর মধ্যে বসিয়ে দিলাম। তারপর একটা উপর থেকে ঢাকনা দিয়ে দিলাম যেন এক্সেস কোনো ওয়াটার এই পুডিংয়ের মধ্যে না পড়ে। আমি এটাকে বিশ মিনিটের জন্য ভাপে দিয়ে রেখেছি লো হিটে। এই আগুনটা খুব বেশি বাড়ানো যাবে না, তাহলে এই ডেজার্টটা অনেক শক্ত হয়ে যাবে। বিশ মিনিট পরে আমার ডেজার্টটা আমি একটু ঢাকনা উঠিয়ে দেখছি এটা কুক হয়েছে কিনা। এবার আমি একটু চামচ দিয়ে দেখব, যদি চামচ ক্লিয়ার হয়ে বের হয়ে আসে তার মানে আমার পুডিংটা একদম রেডি। আমার পুডিংটা রেডি হয়ে গিয়েছে। ঢাকনাটা দিয়ে আবারও এটাকে চুলাটা বন্ধ করে দিয়ে কিছু সময়ের জন্য এইভাবেই রেখে দেবো, কারণ যেহেতু এটা অনেক গরম আছে এটাকে এখনই আমি উঠিয়ে নিতে পারছি না। পনেরো মিনিট পরে আমি এই পুডিংটাকে বের করে নিয়ে এসেছি। এটাকে আমি একটু এখানে হাফ অ্যান আওয়ার মতো রেখে নর্মাল টেম্পারেচারে নিয়ে আসবো। তারপর এটাকে আমি ফ্রিজে রেখে দেবো দুই ঘন্টার জন্য। তারপরে আমাদের এই পুডিংটা একদম রেডি টু সার্ভ।
ফিরে এলাম দুই ঘন্টা পর। পুডিংয়ের চারপাশটা একটু ছুরি দিয়ে ভাবে ছাড়িয়ে নিচ্ছি যাতে পুডিংটা মোল্ড আউট করতে সুবিধা হয়। এই বাটিটাকে এখন প্লেটের উপর দিয়ে একটু ট্যাপ করলেই পুডিংটা আস্তে বের হয়ে চলে আসবে। আমি আমার পছন্দ মতো এটাকে ট্রায়াঙ্গেল করে কেটে নিয়েছি এবং পছন্দ মতো কিছু বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে এটা সাজিয়ে নিতে পারেন, এটা যা দেখার সৌন্দর্যের জন্য।
এই খাবারটা খুবই সহজে বানানো গিয়েছে এবং এতটাই মজা, আপনারা খুব একটা কফির ফ্লেভার পাবেন, একটু ছানার মতো একটা টেস্ট আসবে, দইয়ের মতো একটু টেস্ট আসবে, আবার কিছুটা পুডিং পুডিং টেস্ট লাগবে। এটা একবার না বানিয়ে খেলে আসলে আপনারা বুঝবেন না এটা কতটা মজার হয়েছে। এবার আমি একটা স্লাইস নিয়ে একটু আপনাদেরকে কেটে দেখাচ্ছি ভিতরটাও ঠিক কতটা স্মুথ হয়েছে। খুবই মজাদার, একদম ভিন্ন স্বাদের একটা ডেজার্ট। আমরা যে সাধারণ অ্যাজ ইউজুয়াল পুডিংগুলো খাই বা তার থেকে অনেকটাই ভিন্ন ধরনের। আজকের সহজ রেসিপিটি এ পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।